মাত্র পাঁচ মিনিটে এই স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই। শুধুমাত্র এক কাপ সুজি থাকলেই বন্ধুরা এই স্ন্যাক্স আইটেমটা তৈরি করে নিতে পারবে। এটা সন্ধ্যার সময়, চায়ের সময় বা এমনি খেতেও ভীষণ টেস্টি হবে। তো চলো বন্ধুরা, নতুন রেসিপি শুরু করার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে নতুন রেসিপিটি শুরু করছি। তার জন্য এখানে গ্যাস চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক চামচ মতো রান্নার তেল দিয়ে এক চা চামচ মতো যে জিরে দিয়ে দিলাম। জিরেটা হালকা ভাজা ভাজা করে এক কাপ মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা এক থেকে দুই মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব। এর কালারটা চেঞ্জ করলে হবে না, এই অবস্থাতেই হালকা আঁচে ভেজে নিতে হবে এক মিনিট মতো। তো জাস্ট সুজিটাকে হালকা নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, আর কালারটা মোটেই চেঞ্জ হবে না। তো এই অবস্থাতে আমি দিয়ে দেব দুই কাপ মতো পানি। তো এক কাপ সুজি নিয়েছি আর দুই কাপ পানি দিলে একদম পারফেক্ট বন্ধুরা হবে। তো একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে সুজিটা দেখবে পানি দেওয়ার সাথে সাথেই দলা দলা পেকে যাচ্ছে। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স। এখানে আর কোনো কিছু দেব না, এই দুটো জিনিস দিয়েই কিন্তু বানানো হয়ে যাবে অসাধারণ একটা সুপার টেস্টি নাস্তা বা স্ন্যাক্স রেসিপি বলতে পারো বন্ধুরা। তো এই পর্যায়ে বন্ধুরা একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, সুন্দরভাবে সুজিটা সিদ্ধ হয়ে গেছে আর একটা ডো তৈরির মতো হয়ে গেছে। তো একদম পারফেক্ট হয়ে গেছে এই নাস্তা রেসিপি তৈরি করার জন্য। তো একটা ডো তৈরি করে নিয়েছি। তো ঠান্ডা করার জন্য একটা প্লেটে তুলে নেব বন্ধুরা। আর এইটা গরম অবস্থাতেই একটু ভালো করে মাখা মেখে নেব, আর তাহলে দেখবে শক্ত হবে না। আর এটা যেহেতু পারফেক্ট হয়েছে তো ঠান্ডা হলেও শক্ত হবে না। তো এখানে দেখো একটু ঠান্ডা করার জন্য আমি চাড়িয়ে নিলাম। তো এবারে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। তোমরা বান্ডিংয়ের জন্য এখানে এক চা চামচ কি দুই চামচ মতো ময়দাও ব্যবহার করতে পারো। তো হাতের মধ্যে আমি তেল মাখিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই ডোটা মাখতে মাখতে একদম সফট একটা ডো তৈরি হয়ে যাবে বন্ধুরা। তো দেখেই বুঝতে পারছো আর কতটা পারফেক্ট হয়েছে হয়েছে এই ডোটা। ঠিক এরকমই রাখতে হবে বন্ধুরা। তো এবার ছোট ছোট আমি একটা do do নিয়ে নিচ্ছি বা লিচি কেটে নিচ্ছি। তো এবার একটা শেপ দিয়ে নেব নাস্তাটি। তোমাদের পছন্দ মতো তোমরা এই নাস্তা শেপ দিয়ে নিতে পারবে বন্ধুরা। তো এখানে দেখো বন্ধুরা, একটুখানি চ্যাপটা মতো করে নিয়েছি, এটা একদম ডোনাটের মতো হবে। তো আর একটা পেন্সিল নিয়ে এভাবে ফুটো করে নিচ্ছি। এই নাস্তাটা বানানো খুবই সহজ, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। এবং এটা হাতের সাহায্যে তৈরি করে নিতে পারবে, যে কোনো একটা আঙুলের মাঝখানটা দিলেই দেখবে সুন্দর একটা শেপ চলে আসছে। তো আমি দেখতে ভালো লাগার জন্য একটা পেন্সিল নিয়ে করছি, তাহলে সুন্দর হবে। তো এখানে দেখো বন্ধুরা, বাকি যে নাস্তাগুলো আমার সব তৈরি হয়ে গেছে। তো এভাবেই আমি প্রত্যেকটি স্ন্যাক্স আইটেম রেডি করে নিয়েছি। আর এটাকে তোমরা minidoughnut বলতে পারো।
বা সুজির মেদুবড়াও বলতে পারো। তো এখানে বন্ধুরা আমি গ্যাস চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে এই নাস্তাটাই ভেজে নিতে হবে। তো তোমরা এটা শ্যালো ফ্রাই করতে পারো, তোমাদের যেরকম খুশি সেভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবে বন্ধুরা। তো এখানে দেখো বন্ধুরা আমি প্রত্যেকটি নাস্তা দিয়ে দিচ্ছি আর তেলটাকে খুব গরম করে নিতে হবে। হালকা গরম অবস্থা থাকলে নাস্তাগুলো লেগে যেতে পারে। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার নাড়াচাড়া করব না, একটুখানি হওয়ার জন্য ওয়েট করব। তো এখানে দেখো বন্ধুরা নাস্তাগুলো হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। সেই পর্যায়ে কিন্তু ক্যামেরাটা আমার করা হয়নি। আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। আর দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাগুলো অনেকটা মুচমুচে হয়েছে, একদম ওপরটা মুচমুচে ক্রিসপি। আর এইভাবে তোমরা রেখে দিলেও কিন্তু এই নাস্তাটা বেশ এক দুই দিন ধরে রাখতে পারো, নষ্ট হবে না। আর অনেকটা মুচমুচে হয়েছে আর দেখে বুঝতে পারছো কতটা ইয়ামি হয়েছে। তো একটা সস দিয়ে আমি খেয়ে দেখাচ্ছি। আর অতিরিক্ত গরম আছে, গরম অবস্থাতে কিন্তু আমি হাতও দিতে পারছি না বন্ধুরা। আশা রাখছি আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদের। তো আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।